আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে সারাদিনে ভিক্ষে করে কি কি পাইছেন?
250 টাকা পাইছি।
জি?
250 টাকা পাইছি।
250 টাকা?
হুম।
এটা আবার কি?
টাকা।
টাকা?
হুম।
কত টাকায় 250 টাকা হয়?
200 লগে কিছু মিলাইলেন।
200 লগে কিছু মিলাইলে 250 টাকা হয়।
হ্যাঁ।
শুধু টাকাই পাইছেন, অন্য কিছু পাইছেন না?
না, আর কোনো না।
আর কিছু পাইছেন না? আচ্ছা, ভিক্ষে করতে কি কষ্ট হয়?
কষ্ট।
কষ্ট হয়?
হাঁটতে হাঁটতে ব্যথাই।
জি?
হাঁটতে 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 ব্যথা, শরীর ব্যথা করে, বিষ করে।
হাঁটতে হাঁটতে শরীর ব্যথা করে?
জি।
প্রিয় দর্শক, সুদূর মৌলভীবাজার।
আমি আসলে বিবাহিত।
6 মাস প্রেম করার পর তুমি আমাকে বলছো তুমি বিবাহিত?
আমার ডিভোর্স হইছে।
আচ্ছা, সমস্যা নাই, তবুও আমি তোমাকে ভালোবাসি আর বাসবো।
আমার 4 বছরের একটা বাচ্চাও আছে।
থাকুক, আমি সেটাও মেনে নিলাম।
আমি আসলে স্কুলে পড়াই না, মানুষের বাসায় কাজ করি।
থাকুক, তুমি তো আর চুরি করো না, মেনে নিলাম।
ভাইয়া, আমি আসলে মেয়ে না,
আমি ছেলে।
চৌধুরী সাহেব, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। ছোট লোক গরিব আসছে আমার মেয়েরে বিয়ে করতে। আরে বেটা, তোর এক বছরের বেতন দিয়ে তো আমার মেয়ের মাত্র একদিনের টয়লেট টিস্যুর টাকাই হইব না। আপনার মাইয়া এত আগে? তাইলে তুমি আপনার মাইয়ার পেটে সমস্যা আছে। বিয়া পরে হইব, আগে আপনার মেয়ের ডাক্তার দেন। এত আগুন না মেয়ে আমি বিয়া করবো না। আল্লাহ বাঁচাইছে, বিয়ের আগে আমি এই ঘটনাটা জানছি।
ভাই, আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে, মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে টাঙ্কি পরিষ্কার করছিলেন।
সব সময় উল্টা পাল্টা কথা বলবেন না কাকা, সব মেয়ে সমান নয়। আচ্ছা আপনারাই বলুন তো, যে মেয়ের 4-5টা বয়ফ্রেন্ড থাকে, এই নয় যে সেই মেয়েটা খারাপ, হয়তো সে অনেক বড় মনের মানুষ, কাউকে না করতে পারে না। মেয়েটি সবাইকে দিতে থুতে অনেক ভালো। চেঁচাবে না কাকা একদম।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
মামু, এত জরুরি ভাবে আসার জন্য খবর পাঠাইছেন কেন?
মামু তোমার মামি করতে হইছে।
মামির ঘরতে হইছে?
হ্যাঁ।
কি হইছে?
মামু।
আমার মামু? মামির ঘরতে আমার মামু হইছে?
হ্যাঁ।
তো আপনার কি হয়?
আমার ফুট।
আপনার ছেলে?
হ্যাঁ।
তো আপনার ছেলে আমার কি হয়?
মামু।
আপনি না আমার মামু? তো আপনার ছেলে আমার কি হয়?
হ্যাঁ, মামু লাগে।
মামু হই?
হ্যাঁ।
মামু, আপনার ছেলে আমার মামু হয় না, আপনার ছেলে আমার ভাই হয়, বুঝছেন?
মামু। আচ্ছা।